আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি কুমিল্লা দেবিদ্বার উপজেলার ইউসুফপুর গ্রামে। আমাদের একজন প্রবীণ একজন কৃষক, আমাদের সম্মানিত কৃষক আমাদের সাথে আছেন। দেখেন, এই বয়সে কৃষিকাজ করে যাচ্ছেন আমাদের বাংলাদেশের খাদ্য উৎপাদনকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। ওনাদের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে, ভালোবাসা থাকবে। অন্তরের অন্তঃস্থল থেকে আমরা এই প্রবীণ একজন কৃষক, তার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনার আরো নেক হায়াত দান করে। আঙ্কেল, আপনার নামটা একটু বলেন।
মোকাদ্দেস।
মোকাদ্দেস আঙ্কেল। আঙ্কেল, আপনি কি কি ফসলের চাষ করেন?
আমি এখন করতেছি তিন জাতের ধান।
আচ্ছা।
75, তারপরে 74, 17।
আচ্ছা, এইবারের যে বন্যাটা হলো, আপনার ক্ষতি হয়েছে কিনা কোনো?
আমার ক্ষতি, হ্যাঁ, হয়েছে, কিছু ক্ষতি হয়েছে। ধান কাটতে গিয়া সমস্যার মধ্যে পড়ে গেছি। হঠাৎ করে পানি, হ্যাঁ, আউশ ধান কাটতে গিয়া তলায় গেছে গিয়ে বীজ।
আউশ ধান, লইতে পারছেন নি ধানটা?
ধানটা লইতে পারছি, কিন্তু যে এরপরে যে বীজটা, ওই বীজটা চলে গেছে, বেচতে পারে নাই।
হ্যাঁ। বীজটা রাখতে পারেন না। আর এমনি সবজি টবজি কি নষ্ট হয়েছে?
না, সবজি তো ওই সময় সবজি নেই, এখন সবজি করব।
ও, ওই যে সবজি তখন হয় নাই।
না, না, ধানই বেশি নষ্ট হয়েছে।
তাহলে বেশি ধানই বেশি নষ্ট হয়েছে? বীজতলা নষ্ট হয়েছে কিনা?
হ্যাঁ, বীজতলা নষ্ট হয়েছে।
তো এখন যে বীজতলা দেখলাম যে উঠান, এটা কি উপজেলা কৃষি অফিস থেকে পেয়েছেন?
হ্যাঁ, উপজেলা কৃষি অফিস থেকে সরকারিভাবে দিছে এগুলো। আমরা এখানে
না, এই যে সরকারি কৃষি অফিসের সহযোগিতা পেয়ে আপনি খুশি কিনা?
হ্যাঁ, খুশি।
আচ্ছা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।